বলে আচ্ছা ঠিক আছে তোমার নাম্বার দাও, আমি ইমেল পাঠানোর পরে আমি দেখি যে সেই ইমেলটা bd.inform এরকম করে লেখা আছে, ঠিক আছে, প্রফেশনালভাবে যেভাবে গভর্নমেন্ট ইমেল থাকে এইভাবে করছে। তো করার পরে তারা সাইটে দেখতে পাচ্ছেন, এখানে দেখে নিতে পারে এমনভাবে বা তিনটে জায়গায় লাগাইছে পাসপোর্ট ভিসা। আপনার চাইলে স্ক্রিনশট এখানে দেখতে তাকে আমার চেনা চেনা লাগছিল। তো সে মেয়েটা হচ্ছে আপনার বাহুবলী মুভির হচ্ছে যে বাহুবলী 2 মুভির নায়িকা। আমাকে কিছু কাগজ পাঠাইলো। তো এখানে ছিল আপনার মেয়ের জীবন বৃত্তান্ত, কেমন ছেলে চাই, কি হয়েছে এই হয়েছে। আপনার চাইলে হচ্ছে যে আপনার চেক করলাম, দেখি ভোটার আইডি কার্ড আসে না। তারপর ভাবলাম যে হয়তো সমস্যা, তারপরে দেখি পাসপোর্টে দেখলাম পাসপোর্টও আসে না। আর এটা পুরোটা ফটোশপ দিয়ে কাজ করছে, কাজ করে। তো মূল কথা হচ্ছে যে এরকম আমি কথাবার্তা হওয়ার পরে তারা এখন বলতেছে যে আজ আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। বিভিন্ন পত্রিকায় অথবা পেপারে দেখবেন যে আপনার পাত্র পাত্রী চাই, প্রতিবন্ধী হোক ভালো হোক এরকম। তো এগুলো আসলে অনেকটাই ফেক। যেমন রিসেন্ট 3 দিন আগে 7 জুলাই 2021-এ মঙ্গলবারে আমি একটা পত্রিকাতে এরকম দেখি। তো দেখার পরে আমি সেখানে অ্যাপ্লাই করি, সেখানে ফোন দিই, ঠিক আছে, সেখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিই। ফোন দেওয়ার পরে সে আমাকে বলে আচ্ছা ঠিক আছে তোমার নাম্বার দাও, আমি তোমার হচ্ছে ইমেল অ্যাড্রেস দাও, আমি তোমার ইমেল অ্যাড্রেসে আমার জীবন বৃত্তান্ত পাঠিয়ে দিচ্ছি। তখন সেখানে ইমেল অ্যাড্রেস দিলাম। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে তারা আমাকে বললো যে তোমার ইমেলে দেখো হচ্ছে যে কিছু জীবন বৃত্তান্ত যাবে, আমার যাবে, তারপর আমার মেয়ে যাবে, তুমি একটু দেখো। পরে আমি দেখলাম যে কতটা সত্য মিথ্যা এগুলো যাচাই করার জন্য। তো পরে আমি সেখানে অ্যাপ্লাই করলাম, তারা ইমেল পাঠাইলো। ইমেল পাঠানোর পরে আমি দেখি যে সেই ইমেলটা যেভাবে গভর্নমেন্ট ইমেল থাকে এইভাবে করছে, bd.inform এরকম করে লেখা আছে, ঠিক আছে, প্রফেশনাল। তো করার পরে তারা এখন আমাকে কিছু কাগজ পাঠাইলো। তো এখানে ছিল আপনার মেয়ের জীবন বৃত্তান্ত, কেমন ছেলে চাই, কি হয়েছে এই হয়েছে। আপনারা চাইলে এখানে সাইটে দেখতে পাচ্ছেন, এখানে দেখে নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমার ইমেলে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ইমেলটা ফরওয়ার্ড করে দিতে পারবো। তো তারপরে সে লোকের ছবি দেওয়া আছে, মেয়ের ছবি দেওয়া আছে। তো মেন কথা হচ্ছে যে যে মেয়ের ছবিটা দিয়েছিল তাকে আমার চেনা চেনা লাগছিল। তো সে মেয়েটা হচ্ছে আপনার বাহুবলী মুভির হচ্ছে যে বাহুবলী 2 মুভির নায়িকা। এখন ভাবলাম যে এই নায়িকা এখন দেখি তো একটু রিসার্চ করে দেখি। পরে তাদের ভোটার আইডি কার্ড ছিল, সেই ভোটার আইডি কার্ডে আমি হচ্ছে যে আপনার চেক করলাম, দেখি ভোটার আইডি কার্ড আসে না। তারপরে ভাবলাম যে হয়তো সমস্যা, তারপরে দেখি পাসপোর্টে দেখলাম পাসপোর্টও আসে না। আর এটা পুরোটা ফটোশপ দিয়ে কাজ করছে, কাজ করে এমনভাবে একই তিনটা জায়গায় লাগাইছে পাসপোর্ট ভিসা। আপনার চাইলে স্ক্রিনশট এখানে দেখতে পারেন। তো মূল কথা হচ্ছে যে এরকম আমি কথাবার্তা হওয়ার পরে তারা এখন বলতেছে যে তুমি যদি তুমি যদি বিয়ে করতে চাও তাহলে এটাতে ব্লক করতে হবে, ঠিক আছে? তো এই জায়গায় একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমি তুলে দিই। তো এই নাম্বারে হচ্ছে আমি তাদের কাছে ফোন দিলাম, এই নাম্বারটা হচ্ছে মেয়ের বাপের নাম্বার। তো তাদের সাথে কথাবার্তা হওয়ার পরে আমি বললাম যে মেয়েকে দেখতে চাই। তো বললো যে মেয়েকে দেখতে চাইলে তাহলে আপনাকে অ্যাম্বাসিতে আগে ব্লক করতে হবে, ব্লক করে টাকা পে করতে হবে, টাকা পে করার পরে আপনারা আসতে পারবেন অথবা আমি যেতে পারবো। আর একটা মেন কথা হচ্ছে এখানে 4 লক্ষ টাকা দেওয়ার কথা বলছে। তো দেখেন কীরকম ফ্রড হলে মানুষ 4 লক্ষ টাকা দেয়। তো এখন আমি বললাম যে আচ্ছা আপনারা তো 4 লাখ টাকা দেবেন, তো আমি এই জায়গা থেকে টাকা কেটে নিলেও হয় অথবা আপনি ইয়ে করেন। বলে যে না এটা হবে না, অ্যাম্বাসিতে তোমাদের পূর্ণ করতে হবে, তারপরে অ্যাম্বাসিতে টাকা পাঠাতে হবে, তারপর তুমি হচ্ছে যে এই 4 লক্ষ টাকা পাবা 45 মিনিটের ভিতরে। আমি এখন ভাবলাম যে 45 মিনিটের ভিতরে 4 লক্ষ টাকা দেবে, তখন আরও একটু সন্দেহ মনে হলো। তখন সন্দেহ মনে হওয়ার পরে আমি পুরো তাদেরকে খুঁটিনাটি বিষয় জিজ্ঞাসা করি, তারপরে অনেক কিছু প্রশ্ন করি। তারা বলে যে না না এটা হবে না, তুমি বাদ দাও, এই বিয়ে মানে এটা হবে না, তোমার সাথে হবে না। আর তারা এইভাবে লিখছে যে বিয়ে করার জন্য একটা পাত্র চাই যে অস্ট্রেলিয়া যেতে ইচ্ছুক, মেয়ে প্রতিবন্ধী, এরকমভাবে লিখছে। তো আমি এখন এগুলা দেখে তারপরে কিছু একটা মনের ভিতরে কেমন যেন একটা খটকা মনে ফিল হলো। তো তারপরে আমি এখন তাদেরকে ইনফর্ম করার পরে বলতেছি যে এইরকম তো আপনাদের কিছু দেখা যায় না, ভোটার আইডি কার্ড বা আপনাদের যে পাসপোর্ট আছে এরকম তো কোনো ইনফরমেশন দেখা যায় না। পরে না দেখা গেলে কি করতে পারি এখন যদি তুমি করতে চাও এরকম। পরে তারা আমাকে তাদের সাথে আমি ডিল ফাইনাল করি। এক পর্যায়ে ফাইনাল করার পরে হচ্ছে যে তারা একটা আমাকে বিকাশ নাম্বার দেয়, নগদ নাম্বার দেয়, সেই নগদ নাম্বারে আমি দিল। আর এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাম্বাসির লোকের নাম্বার। তো যাই হোক, এই নাম্বারে লাস্ট দীপু লেখা আছে দেখেন, এই দীপু সাহেবকে আমি ফোন দিছি। তো ফোন দেওয়ার পরে বলছি এরকম আমি বিয়ে করার জন্য আসবি, ব্লক করতে চাই মেয়েকে। ব্লকটা হচ্ছে আপনার যেন তাকে আমি মনে করেন আটকে দিলাম, তার সাথে আমার একটা বন্ধন হয়ে গেল, এরকম কিছু একটা। যাই হোক, আমি তখন বললাম যে আচ্ছা ঠিক আছে, তো কত টাকা পাঠাতে হবে? তারা বলতেছে যে 18,000 সামথিং। কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করে তারা আমার সাথে এরকম কথা বলে, তো আমি বললাম যে আঙ্কেল আমার কাছে তো এত টাকা নাই, মানে টাকা ছিল, তারপরে আমি বলছি যে এত টাকা নাই আমার কাছে, তো আপনারা তো যেহেতু 4,15,000 টাকা দিবেন সেখানে আপনারা পে করে দেন, সমস্যা নাই, আমি আপনাদেরকে টাকা পাওয়ার পরে দিয়ে দিব, সমস্যা নাই। তো বললো যে না আঙ্কেল হবে না, এভাবে হবে না, মানে মেয়ের বাপ এমনভাবে কথা বলছে, ঠিক আছে, তো আপনি বিশ্বাস করতে হবে। তো এগুলো পুরোটাই চক্রান্ত, পুরোটাই ফেক। আপনারা যদি এরকম পেপার পত্রিকা দেখেন, আর আমি যে পত্রিকাটা দেখছি সেটা হচ্ছে দৈনিক করতোয়া পত্রিকায়, ঠিক আছে, আবারও তারিখটা আপনাদেরকে বলে দিই, 7 জুলাই 2021-এ মঙ্গলবারে। তো আপনারা পারলে দৈনিক করতোয়া দেখবেন। আর একটা বিষয়টা হচ্ছে কি, আমি এই বিষয়টা নিয়ে পুলিশের কাছে ডায়েরি করতে গিয়েছিলাম যে এরা তো ফেক প্রতারক, সাইবার ক্রাইম করছে। তো পুলিশ এখন বলছে যে এগুলো করলে আমাদেরকে, এগুলো তো কোনো কেস টেস হয় না, এগুলোতে হবে না, ঠিক আছে। তো আমাদের কাছে তাদের একটা অনুরোধ যে আপনারা যে এই কাজটা যে করেন, ঠিক আছে, আমরা তো মানে ঠকে তারপরে ঠেকে এরকম আপনাদের কাছে যাই কমপ্লেন করতে, আপনারা কেন অ্যাকসেপ্ট করেন না এটা আমি জানি না।
তো যাই হোক, এখন পেপারের একটা কথা বলি। পেপার পত্রিকায় আপনারা যদি ধরেন আপনার কেউ হারিয়ে গেছে অথবা কেউ কোনো জিনিস চুরি করে নিয়ে চলে গেছে, আপনি যদি পেপার পড়তে যান, ঠিক আছে, আপনাকে থেকে কিছু টাকা নেবে। আর যারা ফ্রড, প্রতারক, চিটার, এদের সাথে তাদের একটা লিঙ্ক আপ থাকে, ঠিক আছে। এই পেপারগুলো পুরো ভুয়া। এখন কিছু কিছু মিডিয়া, সোশ্যাল মিডিয়া চ্যানেল আছে, এগুলাতেও অনেক খবর খবর দেখায়, এগুলোও ভুয়া। তো যাই হোক, আপনারা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আর এই ছিল আমার ভিডিও। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। আর অবশ্যই আপনার এই ভিডিওটা শেয়ার করবেন, যেহেতু ফ্রড, প্রতারক এরকম অনেক আপনার আশেপাশে আছে অথবা আপনার বন্ধু, ফ্রেন্ড সার্কেল এগুলো সাথেও এরকম হতে পারে। তো তাদেরকে সাবধান করার জন্য আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। প্লাস আমাকে একটু লাইক দিয়ে দেবেন, আপনার একটা লাইকে আমার উৎসাহ বাড়ে। সাবস্ক্রাইবটা করতে অবশ্যই ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপ দেবেন, যেহেতু আমার প্রথম নেক্সট পরবর্তী ভিডিও আসলে আপনার প্রথম দেখতে পারেন সর্বপ্রথম।